Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে করলাম ডাল দিয়ে ডিম। ডাল দিয়ে ডিমের ঝোল একবার খেয়ে দেখবেন, এর থেকে বেশি টেস্ট আর মনে হয় ডিমের অন্য কোনো রান্নাতে পাওয়া যায় কি না সন্দেহ। তো প্রথমে কিভাবে করলাম, ছোলার ডালে জল দিলাম। আমি ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রাখি না, জাস্ট রান্নার আধ ঘন্টা আগে একটু ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখি। তারপর প্রেশার কুকারে 3-4টে অর্ধেক করে কাটা আলু, লবণ, ছোলার ডাল আর জল দিয়ে সিটি দিলাম 5 থেকে 6টা। যেহেতু আগে থেকে সেদ্ধ নেই সেই জন্য 5-6টা সিটি লাগবে। এরপর আমি 5টা ডিম ফাটিয়ে নিলাম। তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য একটু লবণ স্বাদ মতো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম ডিমের ব্যাটারটা। এবার ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে ডিমটার মিশ্রণের অর্ধেকটা আমি দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে ডিমটা আমি ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য ডিমটা তুলতে অসুবিধা হবে, সেই জন্য আমি 4 টুকরো করে নিলাম। দেখুন, এবার এক টুকরো করে তুলে আমি উল্টে দিচ্ছি। দেখুন ডিমগুলো কত মোটা মোটা হয়েছে। সব ডিম ভেজে নেওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল গরম করে 1 চামচ গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ ফাটিয়ে দিলাম এবং পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিলাম টমেটো একটা, সেই টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো ভাজার পরে এবার মশলা ব্যবহার করতে হবে, সেই জন্য দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে একটু আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। তারপর আমি বাদবাকি গুঁড়ো মশলা ব্যবহার করব। 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জল, না হলে মশলাটা লেগে যাওয়ার ভয় আছে। আমি এই রান্নাতে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এরপর দিলাম আলু সেদ্ধগুলো দিয়ে দিলাম।
আমি চামচে করেই সেদ্ধ আলুগুলো একটু কেটে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু লাল লঙ্কা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি লাল লঙ্কার গুঁড়োটা আজকে অ্যাভয়েড করেছি। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলার ডাল এবং জল। জলটা আমি ফেলিনি, পুরো জলটাই ব্যবহার করছি। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি 1 চামচ ঘি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, বুঝতেই পারছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ডাল আর ডিমের কম্বিনেশান, ওই জন্য ডালের মতো একটু পাতলা করে খেতে আমি পছন্দ করি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এটা অপশানাল। এবার ভাজা ডিমগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। ভাজা ডিমগুলো দিয়ে একটু ডালের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে আমি মিনিট 3 থেকে 4 ডিমের ডালটাকে ফুটিয়ে নিলাম। বাস, রেডি আমার ডিম দিয়ে ডাল। আপনারাও এইভাবে করে দেখুন, খুব ভালো লাগবে খেতে, আর কোনো পদ লাগবে না। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে, প্লিজ আমার রান্নাগুলো অন্যদের।